যখন নবীর খাওয়া খাবারটা, অবশিষ্ট খাবারটা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ফিরে আসতো, তো তিনি বলতেন, কোন জায়গাতে আমার রাসূলুল্লাহ আঙ্গুল রেখেছে, কোন জায়গাতে রেখে আমার নবী খেয়েছেন, একটু দেখিয়ে দাও না। এ বিরাদারান ইসলাম, তো ওই জায়গাটা দেখিয়ে দেওয়া হতো যে এই জায়গাতে আঙ্গুল রেখে আমার রাসূলুল্লাহ খাবার খেয়েছেন। তো আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে আঙ্গুল রেখে তিনি খাবার খেতেন। আহা, কি মহব্বত!
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই জায়গাতে আঙ্গুল, নবী আমার তিন আঙ্গুলে খেতেন। কয় আঙ্গুলে? এই জোরে বলেন, কয় আঙ্গুলে?
তিন আঙ্গুলে।
তিন আঙ্গুলে। এই তিন আঙ্গুলে খাওয়া হলো নবীর সুন্নাত।
জি জি
আপনার আমরা খাই একবারে ধরেন পাঁচ আঙ্গুল দিয়ে চারবারের খাবারই একইবারে মুখে দিয়ে। বিয়ের বাড়িতে অনুষ্ঠানে গিয়ে জি করি না, আপনারা হয়তো করেন না, তো অনেকে করে, করে না? জি মনে রাখবেন, এই তিন আঙ্গুলে খাওয়া আমার নবীর সুন্নাত। তো যেখানে নবী আমার আঙ্গুল দিয়ে খেতে, আবু আইয়ুব আনসারী নবীর মহব্বতে ওই জায়গাতে আঙ্গুল দিয়ে নবীর অবশিষ্ট খানাগুলি খেতে। আজি জানে মহতারাম, একদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্য খাবার তৈরি করলেন, যাতে রসুন দিয়েছিলেন। কি দিয়েছিলেন? কথা বলেন না, রসুন বুঝেন না? পেঁয়াজ রসুন। তো খাবারে রসুন দিয়ে খাবারটা তৈরি করেছিলেন। তো যখন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাছে পাঠানো হলো, অবশিষ্ট ফিরে আসতেছে, তো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো কোন জায়গাতে আমার নবী আঙ্গুল মুবারক রেখেছে একটু বলো না, কোন জায়গাতে আমার আঙ্গুল নবী আঙ্গুল রেখে খাবার খেয়েছেন ওই জায়গাটা বলো। তো যারা খাবারটা ফিরিয়ে নিয়ে আসলেন তারা বলতেছে যে শোনো, নবী আজকে খাবার খাননি, নবী আমার আজকে খাবার, কথা বলেন না, আর একটু খায়নি, নবী আমার খাবার খাননি। তো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি ভয়ে আতঙ্কিত হয়ে পড়লেন, ভয়ে আতঙ্কিত হয়ে পড়লেন জি কেন নবী আমার খাবার খেলেন না, কারণটা কি? তো ওপরে গেলেন, ওপরে যাওয়ার পর আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি হারাম? রসুন খাওয়াটা কি হারাম? কোন খাবারে যদি দেওয়া যায় তো এটা কি হারাম? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উত্তর দিলেন, না, রসুন খাওয়া হারাম নয়, তবে শোনো, অবশ্যই আমি এটাকে অপছন্দ করি। রসুনের যে দুর্গন্ধ, একটা পেঁয়াজের যে দুর্গন্ধ, নবী আমার বলতেছেন এটাকে আমি অপছন্দ করি। বলে কেন? তো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বিষয়ে তিনি জিজ্ঞাসা করলেন, তো তিনি বললেন যে আমি এটাকে পছন্দ করি না, এটা আমি পছন্দ করি না। কেন? নবী আমার পছন্দ করেন না, এই জন্য আমিও রসুনের খাবার পছন্দ করি না। মোহাব্বত কার নাম, আদব কার নাম। এই জন্য তো কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য আমার রাসূলুল্লাহর চরিত্রকে উত্তম নমুনা বানিয়েছি। এ মুসলমান, ফলো যদি করতে হয় নবীর চরিত্রকে করুন, অনুসরণ যদি করতে হয় নবীর চরিত্রকে করুন, যদি আপকে অনুকরণ যদি করতে হয় তো আমার রাসূলুল্লাহর চরিত্রকে করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতেছেন? বলেন যে আমার নবী অপছন্দ করতেন, এই জন্য আমিও অপছন্দ করতাম। আমার নবী কেন অপছন্দ করতেন? তো রাবি হাদিসের বর্ণনাকারী বলেন যে রসুনে একটা দুর্গন্ধ আছে, একটা গন্ধ আছে, আর নবীর নিকটে ওহী অবতীর্ণ হতো।
সুবহানাল্লাহ।
নবীর নিকটে খোদার বাণী, ঐশী বাণী, মহাবাণী অবতীর্ণ হতো। এই জন্য কোন দুর্গন্ধ যুক্ত খাদ্য আমার নবী গ্রহণ করতেন না, অপছন্দ করতেন। এ বেরাদারান ইসলাম, হাদিস শরীফ থেকে বোঝা গেল যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সম্মান কেমন করতেন, তাজিম কেমন কেমন করতেন, মহব্বত কেমন করতেন, নবীর সঙ্গে ভালোবাসা কেমন ছিল। এ বেরাদার, এই জন্য আপনাদেরকে বলি যে ইবাদতের, ঈমানের প্রাণ হলো নবীর আদব ও মহব্বত। মুসলমান, নবীর মহব্বত ও আদব হলো ঈমানের প্রাণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নবী কে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? জোরে বলতে হবে। এই নবীর পক্ষে আমরা থাকতে চাই না, চাই না?
চাই।
জি বেরাদার ইসলাম, এই নবীর আমরা পক্ষে থাকতে চাই, এই নবীর পক্ষ থেকে আমরা কবরে যেতে চাই। এ বেরাদার ইসলাম, আজকে আপনাদেরকে এই মাদ্রাসার প্রথম দিনের জালসাতে একটি মেসেজ আপনাদেরকে দিলাম যে ইবাদতের প্রাণ হলো আজকে নবীর মোহাব্বত, আর ঈমানের জান হলো আমার নবীর সম্মান।
সুবহানাল্লাহ।
আগামীকাল ইনশাআল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের কয়েকটি আকীদা বলি এবং কয়েকটি কর্মসমূহের উপরে আলোচনা করব সময় সাপেক্ষে, কারণ আগামীকাল হুজুর উপস্থিত থাকবেন। এ বেরাদার, এক মেয়েকে ওর স্বামী প্রতিদিন মারত, প্রতিদিন মারত ওর স্বামী, বেরাদারান ইসলাম ওর স্ত্রীকে। তো পার্শ্বের লোকজনেরা, মেয়েরা জিজ্ঞাসা করছে, হ্যাঁ আমরা, আমাদের তো স্বামী আছে, আমাদেরকে তো প্রতিদিন মারে না, মাঝে মধ্যে হয়তো মারে বদমাশি করলে।
তো তোমাকে প্রতিদিন মানে কেন? তো বলছে বুবু আর দুঃখের কথা বলিও না, প্রতিদিন স্বামীর জন্য ডাল রান্না করি, তো ডালে লবণ দিই, তারপরে তেজপাতা দিই, তারপরে মশলা দিই, তারপরে পানি দিই, সবকিছু দিই, দিয়ে ডাল দিতে ভুলে যায়। কি করতে হয়? ডাল দিতে ভুলে যাচ্ছে। বলে মশলা দিলেন, লবণ দিলেন, তারপরে পানি দিলেন, সবকিছু দিলেন, ডাল যদি না দেন তো ডাল হবে? ডাল হবে না। তাহলে ওর আসল কি? ডাল। ওর আসল কি? ডাল। আপনি ইবাদত করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, রিয়াদাত করলেন, সব করলেন, ওর মধ্যে যদি নবীর মহব্বত যদি না থাকে, বেকার, বেকার, বেকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাদেরকে এই মেসেজ দিয়ে আজকের আলোচনা আমার সমাপ্তি ঘোষণা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।